দুটো হাঁস হলো, এইটা হাঁস,
হাঁসটা কত
ওই হাঁস তুমি খাবা আবার আসতে
একটা ছেলে হাঁস,
ভিডিও করছে দেখেন।
ভারী।
ইচ্ছে করবে, খুব সুন্দর হাঁস।
এ দেখো একটা ছেলে হাঁস, একটা মেয়ে হাঁস, একটা
আমি বুঝি না, আমি
আর একটা যদি
ছেলে হাঁস।
জন্যই তো বলছি, তারপরে গিয়ে
এই যে
নেন তো ওই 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 ওখান থেকে দেখেন
যদি বকা খায়।
না হবে না, না না দেখো এটা ভালো।
দিদি, যদি বলেন আর একটা নেবো তো ওই খুঁড়া আছে, এমনি আছে, যে কোনো।
আমার পাপা, আমার জান, আমরা হাঁস খুঁজতে চলে আসলাম। দেখো সুন্দর গ্রাম অঞ্চলে, এই দিদির বাড়িতে আছে বলে। আসো তো,
এই যে এরা কারা?
এই গেট খুলে আসো।
এই তো আছে হাঁস। কারা তোমাদের?
আরে আসো এই পাশটায়, ওই গেট খুলে এসো, ওই আস্তে আস্তে আসো। হাঁস খুঁজতে চলে আয় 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 আয়। ওই যে বর্ষার সময় ডুবে যায় না এদিক দিয়ে, জল ছিল না বর্ষায়, তো ভীষণ জল ছিল এই পাশটাতে। ওই এই পাশ দিয়ে আসো, এই যে এই যে আমরা গ্রাম অঞ্চলে চলে আসলাম।
তোমার ছেলে ছাগলের বাচ্চা ধর।
খারাপ লাগছে? লাগছে দেখো, আস্তে আস্তে চলে এসেছে। এই দেখো ওই যে যাচ্ছে, জানো তোমার দিকেই যাচ্ছে, ওই দেখো ওই যে চলে যাচ্ছে, দেখেছো? ভালো না? ও
হুম, তুমি তো খুব মজা করছো।
ওই দেখো, যা ঘরে যা, সবাই যা, দালান ঘরে যা, দেখেছো? চলে যা ঘরে চলে যা, ওই ঘরে চলে যাচ্ছে দেখো। ও বাহ, দেখেছো, ধরে ফেলেছে। ভালো লাগছে না?
হারিয়ে ঘরে ঢুকেছে।
এবার দেখা যাক গাইস কোনটা কেমন দাম জিজ্ঞেস করি আমরা, তাই না? এ বেরিয়ে গেল সব, চলে গেল তো দিদি। দুটো হাঁস হলো, এইটা হাঁস,
হাঁসটা কত
ওই হাঁস তুমি খাবা আবার আসতে
একটা ছেলে হাঁস,
ভিডিও করছে দেখেন।
ভারী।
ইচ্ছে করবে, খুব সুন্দর হাঁস।
এ দেখো একটা ছেলে হাঁস, একটা মেয়ে হাঁস, একটা
আমি বুঝি না, আমি
আর একটা যদি
ছেলে হাঁস।
জন্যই তো বলছি, তারপরে গিয়ে
এই যে
নেন তো ওই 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 ওখান থেকে দেখেন
যদি বকা খায়।
না হবে না, না না দেখো এটা ভালো।
দিদি, যদি বলেন আর একটা নেবো তো ওই খুঁড়া আছে, এমনি আছে, যে কোনো একটা যদি নেন তো ওখান থেকে ধর দিই।
খোড়াটা নিলে তিনশো টাকা নেবো। ওটা খোড়া, মানুষ মেরে খোড়া
ওটা ছেলে না মেয়ে?
ছেলে।
ও ছেলে,
ছেলে।
তা ওটা নিবা তাহলে, তাহলে নাও তাহলে।
আচ্ছা আমি এই দুটো নিয়ে যাই, হ্যাঁ বাড়িটা দূরে না, আমার মা গুরকোনাতেই বাড়ি, ঠিক আছে? যদি মা বলে যে আর একটা নিতে, আমি আর একটা এসে নিয়ে যাবো, কারণ আছেই তো, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে।
আজকে তো আর কোনো
মাগার কোনায় ওই ইয়ে সুকু সুকু চাকরি করে না?
আমাদের পেলেনালা বাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাইছে দুটো হলো।
ওইদিকে যাওয়া থাকলে আমাদের বাড়ি ফেমাস, চিনতে দোতলা বাড়ি,
না ধরো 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 তাহলে আমি ব্যাগ নিয়ে আসি,
না আমরা যাইনি, ওই বাড়ির একটা মেয়ে ওই
তাহলে চিনবে না।
ব্যাগ নিয়ে আসি।
তাহলে এটা এটা আবার হালকা,
অঙ্গনারী চাকরি করে।
মাকে বলো তাহলে ফোন করে, তাহলে ওই খোড়াটাও নিয়ে যায়।
এটা একেবারেই হালকা, ওটা কত ভারী না,
মেয়ে হাঁস একটু ভারী হয়, ওরা আবার দৌড়িয়ে বেড়ায় না, বোঝো
এই যে আমাদের দুটো হাঁস পাওয়া
এত
তো,
গেল।
হালকা, বুঝেছি আমি।
ছেলে হাঁস দৌড়িয়ে বেড়ায়।
হুম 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 হুম।
তুই কাঁপছিস কেন?
ওই ওটাও বলো তাহলে, ওটাও নিয়ে যায়, দেখো ফোন করো।
ব্যাস মায়া
হ্যাঁ এই দেখো আর একটা আছে, ওটাও নিয়ে চলে যায়।
হুম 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 ওর পায়ে একটু প্রবলেম, বুঝতে পেরেছো, বাকি কোনো প্রবলেম নেই।
নিয়ে না
গাইস কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে সবাই। হ্যাঁ, আরো কটা ডিম পেয়ে গেলাম দিদির কাছ থেকে, ডিম হয়ে গেল। ওই এই হাঁসও হয়ে গেল আমাদের। এই যে
আর আমরা
কটা দেখছো না?
এগারোটাই দিচ্ছি যা আছে।
দাও একটা দিয়ে দাও, ভালো হবে।
গুণনগর মাসির বাড়ি ওখানে থেকে ওখানে পড়তাম। চন্দ্র আমার খুব ভালো লেগেছে।
গাইস কেমন লাগলো তোমরা ভিডিওটা বলো। আজকে আমার পাপা এসেছে, আমার জান এসেছে, আমরা হাঁস নিয়ে গেলাম, রাজহাঁস দেখলাম, ডিম নিয়ে এসলাম।
ডিম নিয়েছি হাঁসের, আবার আমি খাই না।
গ্রাম অঞ্চলের ভিডিও মানে হাঁস খুঁজতে এসে এত মজা আর মানে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর
কেমন লাগলো তোমরা বলবে সবাই। হ্যাঁ হ্যাঁ আর কে কে মিস করছো গ্রাম অঞ্চলে হাঁস খুঁজতে এসে, যারা বাইরে কাজ করছে बाहर देश से, जो भी बाहर देश से देख रहा हो गांव में जाके कैसे हांस खरीद करेगा, खाएगा, घूमेगा, मतलब वो भी है।
হুম।
वो भी अंडा भी मिला। हाँ, बतख का अंडा भी मिला, देखो पंद्रह कि नहीं सोलह सोलह पीस अंडा भी है। ओके गाइस कैसा लग रहा है तुम लोग बोलने का। Okay bye bye tata.
Okay.